নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 2/2/2024-এ পশ্চিমবঙ্গের আবহাওয়া সংক্রান্ত আজকের আপডেট আমি শেয়ার করবো। আজও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কতদিন চলবে বৃষ্টি, কী জানালো আবহাওয়াবিদরা, আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। বঙ্গোপসাগরের উপর একটি উচ্চচাপ বলয় তৈরি হয়েছে, আর সেক্ষেত্রে সেখান থেকেই বঙ্গোপসাগরের জলীয় বাষ্প এ রাজ্যে প্রবেশ করছে, যার ফলে বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে গোটা রাজ্যে। ফলে শুক্রবারও সারাদিন আংশিক মেঘলা আকাশ থাকবে সমগ্র দক্ষিণবঙ্গ জুড়েই, জানালো আবহাওয়া দপ্তর। পাশাপাশি রাজ্যের একাধিক জেলায় হালকা বৃষ্টি চলবে এমনটাই পূর্বাভাস। শনিবার পর্যন্ত আবহাওয়া এই অবস্থায় থাকবে। বিক্ষিপ্তভাবে সর্বত্র বৃষ্টি হতে পারে এবং তাপমাত্রা বিশেষ পরিবর্তন হবে না। একই সঙ্গে আবহাওয়া দপ্তর সূত্রে এও জানানো হয়েছে যে বুধবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 20 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 5 ডিগ্রি বেশি। বৃহস্পতিবার সর্বোচ্চ 26 ডিগ্রি সেলসিয়াস আশেপাশে থাকতে পারে বলা হয়েছে এবং সর্বনিম্ন 18 ডিগ্রি সেলসিয়াস আশেপাশে ঘোরাফেরা করবে বলা হচ্ছে। এবং জানানো হচ্ছে রাজ্যে আর বেশি দিন শীত স্থায়ী হবে না। উত্তরের জেলাগুলোতেও বৃষ্টির প্রভাব থাকছে এবং তীব্র শীতের মাঝে বৃষ্টি হবে উত্তরে, এমনটাই জানা গিয়েছে। উত্তর জেলাগুলোর মধ্যে বৃষ্টির সম্ভাবনা থাকছে সিকিম, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে। উত্তরবঙ্গের বাকি সমস্ত জেলায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি শনিবার পর্যন্ত এই প্রভাব চলবে, হালকা বৃষ্টি বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি চলবে, মেঘলা আকাশ থাকবে, আজকেও থাকবে, আগামীকালও থাকবে। তো এই আপডেটটা আমি শেয়ার করলাম, আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।